আগে দেখবেন মা, তারপরে দেখবেন সা। কিভাবে কেমন মাছ থেকে ডিম নিষ্কাশন করা হচ্ছে, কিভাবে রেণু ধানি পোনাগুলো উৎপাদন করা হচ্ছে, কিভাবে পৌঁছে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। সুলভ মূল্যে পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো সরাসরি আমাদের খামার থেকে কেমন ব্রুড মাছ থেকে আমরা ডিমগুলা নিষ্কাশন করতেছি, কেমন ব্রুড মাছ থেকে রেণুপোনাগুলো আমরা উৎপাদন করতেছি, যাবতীয় সকল কিছুই দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, মূলত আমরা সবসময়ের জন্য প্রাপ্ত বয়স্ক উন্নত এমনকি সুস্থ সবল যে মাছটা, সেরকম মাছ থেকেই কিন্তু আমরা মূলত ডিমগুলো নিষ্কাশন করে যে জারের ভিতরে রাখা হয়। পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে এখান থেকে রেণুপোনাগুলো, যেটা চার দিন বয়সে কেজিতে এক লক্ষ কেজিতে এক লক্ষেরও বেশি পরিমাণে হয়ে থাকে, আমরা সেগুলো ডেলিভারি করি, যেটা আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি অনেকে আছে যারা একটু বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চায়, তো আমরা নিজেরাই কিন্তু এই যে আমাদের নিজস্ব পুকুরে দেখেন, ওই রেণুপোনাগুলো আবার পরবর্তীতে পুকুরে এনে সেগুলোকে মোটামুটি বড় করে কেজিতে এক হাজার লাইন, কেজিতে পাঁচশো লাইন বা কেজিতে এক দেড়শো লাইন, অনেকে আছে যারা এই যে রেডি সাইজের পোনাগুলো নিতে চায়, এরকম লাইনে কিন্তু আমরা নিজেরাই নিয়ে আসি। আর যেগুলো আপনি চাইলেই সংগ্রহ করতে পারবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে এরকম উন্নত ব্রুডের পোনাগুলো সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, এখনই আপনার জন্য উত্তম সময়ে সকল পোনাগুলো সংগ্রহ করা। দেখেন প্রত্যেকটা মাছের পোনা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আর এগুলো চেনার প্রধান উপায় হলো প্রত্যেকটা মাছের শরীরে সবুজ একটা আবরণ, যেটা অনেকটা নীলচে যে আবরণটা, সাধারণত লোকাল যে মাছগুলো অপ্রাপ্তবয়স্ক মাছের এই শরীরের দাগগুলো থাকে সাধারণত কালো। এই জিনিসটা আপনারা অবশ্যই দেখে শুনে তারপরে কাতলা মাছের পোনাটা সংগ্রহ করবেন, কারণ নদীর ব্রুডের কাতলা মাছটা সবসময়ের জন্য চকচকে থাকবে। যে দেখেন প্রত্যেকটা মাছের পোনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, এই যে দেখেন, আর সবুজ একটা ভাব উপরে। এটাই কিন্তু মূলত নদীর ব্রুডের মাছের মূল বৈশিষ্ট্য। এর পাশাপাশি আপনি সংগ্রহ করতে পারবেন জি থ্রি রুই মাছ, সুপার থ্রি রুই মাছ। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মাছের পোনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর এই সুস্থ সবল পোনাগুলোই মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনি যদি নিজে একজন মাছ চাষি হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। এখানে দেশীয় সকল প্রকার মাছের পাশাপাশি ক্যাটফিশটা আপনি সংগ্রহ করতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টায়। এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।